গভীর রাতে ঘুমন্ত অবস্থায় দুষ্কৃতীদের ধারালো অস্ত্রের কোপ, অল্পের জন্য প্রাণে রক্ষা, চরম আতঙ্কে রয়েছে পরিবার। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার ষোলো নম্বর ওয়ার্ডের চর সরাগড় এলাকার। পরিবার সূত্রে খবর, প্রতিদিনের মতোই চর সরাগড়ের বাসিন্দা জগদীশ বিশ্বাস বাড়িতেই ঘুমিয়েছিলেন। গভীর রাতে টিনের বেড়ায় আচমকা একটি শব্দ শুনতে পান। এরপর তিনি ঘুম থেকে উঠে প্রথমে ভাবেন কেউ হয়তো ঢিল মেরেছে, কিন্তু পরে দেখেন তিনি যেখানে ঘুমিয়েছিলেন তার পাশেই টিনের বেড়াতে বিশাল ধারালো অস্ত্রের কোপ।
ইনাদের তো কারোর সঙ্গে কোনো শত্রুতাও নেই। এবার হঠাৎ করে রাত সাড়ে বারোটা নাগাদ মানে একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়ার পর ওনারা আর কি বেরোয় খুঁজতেছিল যে কোথাও কিছু হয়েছে কিনা। পরে এখানে এসে দেখে যে দা দিয়ে কুপিয়ে মানে কেটে রেখে গেছে, এই আর কি।
টিনের বেলায় কোপ মেরেছে?
হ্যাঁ, এবার সকালবেলা এবার সব লোক এসে এসে দেখছে যে এরকম অবস্থা। এবার তার জন্য সবাই ই করছে যে কে এরকম করতে পারে।
মানে ঘরে মানুষ ছিল তো?
হ্যাঁ, এনরা স্বামী স্ত্রী দুজনের মানে শোয়া ছিল ঘরে। ওনাদের একটা মেয়ে, ও বিয়ে হয়ে গেছে হরিপুর, আর ওনারা স্বামী স্ত্রী এখানে থাকে পারলুম বনে। এবার এনাদের তো কারোর সঙ্গে কোনো শত্রুতা নেই, আমরা যা জানি আর কি। কিন্তু এখানে এসছে অনেক দিন, তেমন কারোর সঙ্গে কোনো দুই কথাও নেই, সবার সঙ্গে মিলেমিশে থাকে।
কি মনে কি মনে করছেন, জানে মারার জন্য কি কাজটা করেছিল?
এবার কি মনে হচ্ছে এটাই তো, মানে যেভাবে মানে কোপটা মেরেছে, বাই চান্স দেখা যাচ্ছে উম, মানে মার্ডার হয়ে যাওয়ার মতো পরিস্থিতি ছিল, ঠিক আছে, কারণ ওইখানেই তো শোয়া ছিল। বাই চান্স গলায় দেখা যাচ্ছে গলায় যদি লাগতো তাহলে তো ক- গলাটাই নেমে যেত। এবার কী কারণে এটা হয়েছে এই জন্য তদন্ত করে মানে বের করতে হবে এটা, যে কারা এরকম করলো।
এটা কখন করে হয়েছে, কখন?
এই রাত সাড়ে বারোটা নাগাদ।
কতটা আতঙ্কে আছে এর পরিবার?
হ্যাঁ, এর এবার এনরাও খুব ভয়ে আছে এখন, ভাবছেন কখন আবার কি হয়, ঠিক আছে। এখন সেই একটা ই যে কখন আবার যদি আসে হামলা করে, বাইচান্স যদি আবার অন্যরকমভাবে ই করে, এই জন্য তো মানে একটা ভয়।
রাত্রে ঘুম নেই, সেই তখনকার পরের থেকেই ওই
আপনার
যে রাত
যে সব বসে।
আপনার নাম?
সোনালী সরকার, এই চারশো টাকার মাঠ পাড়া।
এই জায়গাটার নাম কি?
ঘটনা হচ্ছে রাত গত রাতের বারোটা পঁচিশ, তো ওই টাইমেই আমি শুয়েছিলাম। আমার ঠিক মাথা সোজা টার্গেট করে ও রাম দা দিয়ে কোপ দেয়, টিনের বেড়ায় কোপ দেয়।
আচ্ছা আচ্ছা
কোপ দিলে আমার এই তোমার দুই তিন ইঞ্চির জন্যে বেঁচে গেছি। নিচে একটা আমার শাল কাঠের বাটাম ছিল, ওই বাটামে গিয়ে দাটা লাগে, তো তার জন্যে বেঁচে গেছি।
আচ্ছা।
আমি কে বা কারা আমি দেখতে পারিনি।
মানে আপনাকে তো উম, খুন করার উদ্দেশ্যে কোপটা মেরেছে।
হ্যাঁ, আমাকে মার্ডার করার জন্যই কোপটা মেরেছে।
মানে আপনাকে যখন খুন করতে যাচ্ছে নিশ্চয়ই কোনো শত্রুতা রয়েছে আপনার, এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেরকম আপ- সেরকম আমার কোনো ইস্যু আসছে না আমি যে অমুক আমাকে এই কাজ করতে পারে, সেরকম কোনো টার্গেট নেই।
তাহলে মানে কিছু আন্দাজ করতে করতে আচ্ছা,
আর আমার কারোর সাথে কোনো অশান্তিও নেই।
তাহলে কি কারণে এরকম দায়ের করলো?
তাহলে কী কারণে এটা আমাকে করলো, আমি তো এটাই মাথায় আমার আসছে না।
মানে এটা তো দূরের কেউ নয়, কাছাকাছি কেউ তো হয়ে থাকে।
হ্যাঁ, এলাকার কেউ কেউ কিছু হবে না, আমি ওইভাবে শুয়ে থেকে ওইরকম জায়গায় কেউ তো- দূরের লোক তো জানবে না।
আচ্ছা আচ্ছা।
এবার কাছের লোক ঠিক সঠিকভাবে জেনেই কোপটা মেরেছে।
তারপর যখন বুঝতে পারলেন তারপরে উঠলেন আপনি?
তারপর উঠলাম, উঠলে লাইটটা জ্বালালাম, টর্চ লাইট নিয়ে এদিক দিকে আসলাম।
হ্যাঁ,
আমি মনে করলাম ইট মেরেছে, ইটটা খুঁজতে গিয়ে দেখি যে আমার মাথা সোজা বড় দু ফুটের উপরে টিনটা কেটে দিয়েছে।
দায়ের কোপ।
দায়ের কোপ, পুরো দায়ের কোপ।
আচ্ছা, মানে কতটা ভয়ে আছেন?
হ্যাঁ, এবার আশেপাশের লোক আমার যা ছিল সব ডাকলাম ওই ওই টাইমে, তারাও দেখলো।
এখন আতঙ্কে আছেন তো?
এখন আমি খুব চরম আতঙ্ক আছি।
আহ, থানায় জানিয়েছেন অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় ডায়েরি করেছি।
কি নাম আপনার?
জগদীশ বিশ্বাস, বাড়ি চরসড়াগার মাঠপাড়া।
কোথায় বাড়ি?